Best cricketer ইংল্যান্ডের জস Butler, ইন্ডিয়ার Virat Kohli এবং বাংলাদেশের Nazmul Hossain shanto, যাকে অনেকে কিং শান্ত বলে। আপনি এই তিনজন থেকে কাকে এগিয়ে রাখবেন বেস্ট ক্রিকেটারকে এখানে?
নাজমুল শান্ত, নাজমুল হোসেন শান্তকে এগিয়ে রাখবো।
নাজমুল শান্তকে? Virat Kohli, জস Butler থেকে নাজমুল শান্ত এগিয়ে?
জি।
কিভাবে?
একসময় Virat Kohli অনেক ভালো খেলতো, এখন কিন্তু আর পারফরমেন্স ভালো না।
আচ্ছা আচ্ছা,
জস Butler ও কিন্তু আগে ভালো খেলতো, এখন পারফরমেন্স ভালো না। কিন্তু এখন হলো নাজমুল শান্ত অনেক ভালো পারফরমেন্স করে।
আচ্ছা, নাজমুল শান্তর এক দুটো উদাহরণ দেন, কবে সে ভালো খেলছে?
এই তো কিছুদিন আগে ব্যাক টু ব্যাক দুইটা সেঞ্চুরি মারে দিছি।
সে টেস্টে?
টেস্টে।
আচ্ছা, ওকে, তো আপনি কাকে এগিয়ে রাখবেন?
Nazmul Hossain shanto.
প্রিয় দর্শক, Virat Kohli এবং জস Butler থেকেও নাজমুল হোসেন শান্তকে এগিয়ে রেখেছেন উনি। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভাই, আপনি নাজমুল শান্তর কথা কীভাবে বললেন, আমার মাথায় আসতেছে না।
নাজমুল হোসেন শান্ত এখন ভালো পারফরমেন্স করে, অনেক ভালো লাগে এখন।
আচ্ছা, ওকে, আমরা দর্শকের মতামতের অপেক্ষায় থাকলাম।